তো চলে এসেছি একটা সেল ভিডিও নিয়ে। এই ভিডিওতে যে সমস্ত পায়রাগুলো সেলের জন্য আছে সেগুলো দেখাবো। এই যে যে কটা পায়রা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পায়রা সেলের জন্য আছে। এগুলো সব টেডি পায়রার বাচ্চা, টেডি এবং গোল্ডেন পায়রার বাচ্চা। এই যে এই একটা বাচ্চা আছে, এই একটা বাচ্চা দেখুন, এই যে বাচ্চা, আর এই যে পিছনে বাচ্চা আছে, আর এইখানে এই একটা বাচ্চা আছে, মানে বাচ্চা আছে এক পিস। এই একটা বাচ্চা দেখে নিন, এই একটা বাচ্চা দুটো, আর এই একটা তিনটে, এই একটা চারটে, এই একটা পাঁচটা, এই একটা ছটা, ছটা বাচ্চা আছে। নর্মাদা কোনটা কি হবে কনফার্ম না, কিন্তু এগুলো হচ্ছে টেডির বাচ্চা, এই একটা গোল্ডেনের বাচ্চা, আর এই যে হচ্ছে পায়রা। এগুলো টেডি আর গোল্ডেনের থেকে এসছে এই পায়রাগুলো, ঠিক আছে। কোয়ালিটি খুবই দারুণ কোয়ালিটি। এগুলো নিয়ে আপনারা ডিম বাচ্চা করতে পারেন, জেনারেশন করতে পারবেন। এই পায়রাগুলো সেলের জন্য আছে। যদি এই পায়রাগুলো কারো লাগে আপনারা ফোন নাম্বার দিতে হবে, যোগাযোগ করবেন। এই যে দেখুন বাচ্চা, আর এই বাচ্চাগুলোর মধ্যে কোনো বাচ্চা যদি পছন্দ হয় আপনারা স্ক্রিনশট তুলবেন। এই আমি ভিডিও সেইভাবে করে দিচ্ছি। এই একটা বাচ্চা, এই যে দেখুন, আমি এই যে ছেড়ে দেখাচ্ছি, এই একটা বাচ্চা আমি দেখাচ্ছি বাচ্চাগুলো, যেটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট তুলে আমাকে পাঠাবেন, সেভাবে দাম বলা হবে। এই একটা বাচ্চা দেখুন, এই যে প্রত্যেকটা বাচ্চা আমি ধরে ধরে দেখাচ্ছি। চলুন, এই একটা বাচ্চা, এই যে দেখুন, দেখুন আপনারা দেখে পছন্দ করুন, আর যেটা যেটা পছন্দ হবে হোয়াটসঅ্যাপে পাঠাবেন। চলুন, এই আর একটা বাচ্চা আছে, প্রত্যেকটা বাচ্চা আলাদা আলাদা করে আমি ছেড়ে দেখাচ্ছি। এই যে দেখুন, এই যে স্ট্যান্ডিং দেখুন বা যা দেখবেন দেখুন, এই যে এগুলো সব টেডির বাচ্চা, গোল্ডেনের বাচ্চা। আর একটা আছে, এই একটা আছে বাচ্চা, দেখুন, এই যে এই পায়রাগুলো সেলের জন্য আছে। যারা কিনা উড়ানোর জন্য বা বাড়িতে জাত করার জন্য পায়রা খোঁজ করছেন, ভালো বাচ্চা, টেডি বাচ্চা বা গোল্ডেন বাচ্চা, তো আপনারা দেখুন, পছন্দ হলে এখানে নিতে পারেন। ফোন নাম্বার দিতে হবে, Location হচ্ছে রানাঘাট, ঠিক আছে। এই যে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম। হোয়াটসঅ্যাপে আপনারা স্ক্রিনশট তুলে পাঠিয়ে দেবেন, কারণ ফোন করে বললে বুঝতে পারবো না যে কোন পায়রা কথা বলছেন। আপনারা ভিডিও পজ করে স্ক্রিনশট তুলে পাঠিয়ে দেবেন, দাম বলে দেওয়া হবে, ঠিক আছে। তো যাই হোক, এই ছিল আজকের সেল ভিডিও। তাড়াতাড়ি যোগাযোগ করবেন যদি কারো লাগে, কারণ পায়রা কিন্তু বেশিক্ষণ থাকে না। তো এই হচ্ছে পায়রা। তো চলুন পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। এই ভিডিওটা এই পর্যন্তই।